ছেঁড়া জামা, মলিন প্যান্ট পরে কুকুরছানাটা হাঁটছিল গ্রামের রাস্তা দিয়ে। সবাই তাকে অবহেলা করত। কেউ একটা বিস্কুট দিল, কেউ আবার তাড়িয়ে দিত। তবুও সে কখনো কারো ক্ষতি করত না। একদিন দুপুরে হঠাৎ রাস্তার পাশে হইচই শুরু হল। ছোট্ট এক বাচ্চা খেলতে খেলতে ড্রেনের ভেতর পড়ে গেছে। লোকজন ভিড় জমালেও কেউ নামতে সাহস পেল না। পানি ছিল গভীর, চারপাশে কাদা আর ভয়ঙ্কর গন্ধ। সবাই শুধু তাকিয়ে রইল, কিন্তু কারো সাহস হল না সাহায্য করার। কুকুরছানাটা সব দেখছিল। হঠাৎ করেই সে ছুটে গিয়ে ড্রেনের ধারে দাঁড়াল। লোকজন অবাক হয়ে দেখল, ছোট্ট সেই কুকুরটা এক লাফে ভেতরে নেমে পড়ল। কাদা, পানি আর গন্ধ কোনো কিছুতেই সে ভীত হল না। দাঁত দিয়ে বাচ্চার জামা ধরে টানতে লাগল। ধীরে ধীরে হাঁপাতে হাঁপাতে সে বাচ্চাটাকে ওপরে ঠেলে দিল। ভিড় করা লোকজন তখন হাত বাড়িয়ে বাচ্চাটাকে টেনে তুলল। সবাই হতবাক, এই ক্ষুধার্ত অবহেলিত কুকুরছানাই আজ বীর হয়ে উঠেছে। বাচ্চার মা কান্নায় ভেঙে পড়ে কুকুরছানাটিকে জড়িয়ে ধরে, আর গ্রামের মানুষ প্রথমবার তাকে ভালোবাসার চোখে দেখে। বন্ধুরা, গল্পটি ভালো লাগলে লাইক ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু।